উম্মুলক্বোরা মাদ্রাসা কমপ্লেক্স পরিদর্শন করলাম। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর এবং পরিপাটি একটি শিক্ষা প্রতিষ্ঠান, যা বৃহত্তর সিলেটের অনন্য সালাফি প্রতিষ্ঠান। আমি আজকের পরিদর্শনের মাধ্যমে যা পেলাম, মাদ্রাসার কোঅর্ডিনেটর মোহতারাম তসনিম আল জান্নাহ চৌধুরী সহ তার স্টাফগণ অত্যন্ত নিবেদিত প্রাণ, ছাত্রদের প্রতি তাদের অত্যন্ত আদর ও স্নেহের সাথে তারা পাঠদান করেন। ইসলামিক পরিবেশটাও অত্যন্ত সুন্দর এবং সালাফি আকিদা ও মানহাজের উপর প্রতিষ্ঠিত অনন্য প্রতিষ্ঠান। আমি আমার পরিদর্শনের মাধ্যমে এই বৃহত্তর সিলেটবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, এই মাদ্রাসার প্রতি সুনজর রাখা, ছাত্র দিয়ে আর্থিক সহযোগিতার মাধ্যমে এই প্রতিষ্ঠানকে আরও উত্তরোত্তর উন্নয়নে সহযোগিতা করা। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ।